হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে মানে নতুন একটা ব্লগ নিয়ে। দেখো, সবসময় আমি তো আমার বাড়িতে মানে থাকি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি চলে এসেছি আমার দিদি বাড়িতে। আর দিদি বাড়িতে এখানে পরিবেশটা এত ভালো লাগে কি বলবো তোমাদের। দিদি বাড়িতে একটা পুজো ছিল, তা সকাল সকালই এসেছি। সেগুলো আর তোমাদের এই মানে চ্যানেলে শেয়ার করছি না, সেটা আমার আরেকটা ভিডিও চ্যানেল আছে যেখানে আমি ডেলি লাইফ শেয়ার করি, সেখানে শেয়ার করব কী কারণে এসেছি। কিন্তু এই ছাদে যে দিদি নিজের হাতে কত রকমের গাছ লাগিয়েছে, তোমরা মানে দেখলে অবাক হয়ে যাবে। প্রথমে লাউ গাছটা দেখো, মানে লাউ গাছটা মানে কি বলবো, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে লাউ গাছ, মানে এত সুন্দর লাউ গাছটা ছড়ানো। এইদিকে লাউ গাছ প্লাস আবার চলো দেখাচ্ছি, এই যে লাউ গাছ দেখেছো। এইবার আমি ব্যাক ক্যামেরায় তোমাদের সবগুলো গাছে দেখাচ্ছি। এখানে আছে চাল কুমড়ো গাছ, আর এখানে প্রত্যেকটা গাছ এখান থেকে স্টার্ট করি। হ্যাঁ চলো, এখানে আছে লঙ্কা গাছ, সব রকমের লঙ্কা গাছ। দেখো এখানে মটরশুঁটি মনে হচ্ছে গাছগুলো, কেউ কমেন্ট করো তো এটা কি গাছ, মটরশুঁটি হবে, এটা বলতে পারছি না। এটা বোম্বাই লঙ্কা গাছ, দেখো এইটা হচ্ছে কি গাছ সেটাও বলতে পারছি না। অনেক গাছের আমি নাম জানি না, তোমরা শুধু জাস্ট একটু দেখো কি সুন্দর করে ওর প্রত্যেকটা গাছ। এইটা দেখো না, এই একটা গাছ, এই যে গাছ, এই যে লেবু গাছ, দেখো লেবু হয়েছে। এটা কারি পাতা, এইটা এই যে কি গাছ এটাও বলতে পারছি না। এখানে লাউ গাছ, এই দেখো গাছগুলো দেখো, শুধু প্রত্যেকটা গাছ দেখলে মানে এত সুন্দর প্রত্যেকটা গাছ। এইখানেও দেখেছো, এটা বেল গাছ, যেটা যেটা চিনি আমি কিন্তু তোমাদের মানে বলে দিচ্ছি, আর যেটা চিনি না। আর এই দেখো এইখানে, হ্যাঁ যাচ্ছি দাঁড়া। আর এই দেখো এই যে আমলকি গাছ, এটা ফুল গাছ, এটা জবা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি দাঁড়া। তারপরে এই একটা গাছ, ওই বরবটি গাছ, এইখানে এই যে এই যে, হ্যাঁ বল, এই তো, হ্যাঁ যা, ছোট বোন এসছিল। হ্যাঁ আস যাচ্ছি দাঁড়া। গাছগুলো তোর বাড়ির গাছগুলো দেখিনি। এইখানে দেখো পুরো গোলাপ, শুধু গোলাপ, দেখো কি দারুণ লাগছে। এইবার চলো একটু ব্যাক সাইডে তোমাদের দেখাই ওদের এখানকার। এই দেখো, দেখেছো এই যে দেখো ব্যাক সাইডে এখানে কীর্তন হচ্ছে গো। তবে হ্যাঁ আরও গাছ আছে, চলো আগে নিচ থেকে দেখিয়ে আসি আরও কি কি গাছ আছে। চলো চলো, এই যে গাছগুলো পরপর দেখো। এখানে হচ্ছে লেবু গাছ, এই দেখো, এই যে লেবু গাছ এখানে, এই দেখো, এই যে গাছগুলো দেখো, হুম দেখেছো গাছগুলো? তারপর দাঁড়াও আর কটা গাছ দেখাবো। এই যাচ্ছি যাচ্ছি দাঁড়া। এখান থেকে গাছগুলো স্টার্ট, দেখো, এই দেখো, এই যে জবা ফুল গাছ, এই যে গাছ, এটা হচ্ছে সন্ধ্যা মালতী গাছ, বেগুন গাছে বেগুন হয়েছে, টমেটো গাছে টমেটো হয়েছে, ফুল গাছে দেখো ফুলগুলো, এইখানে অনেক বেগুন গাছ, টমেটো গাছ, বরবটি গাছ, এখানে পেয়ারা গাছ, এইখানে কলকে ফুল গাছ। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা একটা ছোট্ট ব্লগ তোমাদের শেয়ার করলাম, কেননা কাজকর্ম সব কিছু তো আছে, কিন্তু আজকে ও দিদি বাড়ি যে গাছগুলো কি আর দিদিদের বাড়ির এই পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মাঝে মধ্যে কিন্তু আমি বেশি এরকম ছোটোখাটো ভিডিও নিয়ে আসবো, রান্না বলো, অকেশন বলো, যে কোনো। ঠিক আছে, রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।